ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে দেশেই অস্ত্র কারখানা তৈরির উদ্যোগ নিল সরকার। সামরিক অস্ত্র এবং প্রযুক্তির ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই চীন এবং পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল বাংলাদেশ। তবে সেই পরনির্ভরশীলতা থেকে এবার বেরিয়ে আসতে যাচ্ছে সরকার। সামরিক সরঞ্জামে নিজেরাই হতে চাইছে স্বয়ংসম্পূর্ণ। স্বাভাবিকভাবেই সরকারের এই উদ্যোগ পছন্দ হচ্ছে না ভারতের। তুরস্কের সহযোগিতায় চট্টগ্রামে হতে যাওয়া এই অস্ত্র কারখানা নিয়ে তীব্র প্রতিক্রিয়াও জানিয়েছে মোদী প্রশাসন। একটা স্বাধীন দেশ হিসেবে সামরিক অস্ত্রের কারখানা গড়ে তুলতেই পারে বাংলাদেশ। ভারতেরও নিজস্ব অস্ত্র কারখানা আছে, তাহলে বাংলাদেশ করতে চাইলে কেন এই আপত্তি মোদী সরকারের? কি কি অস্ত্রই বা তৈরি হবে চট্টগ্রামে হতে যাওয়া সেই কারখানায়? অস্ত্র কারখানা গড়ে উঠলে কতটা প্রভাব ফেলবে দেশের সামরিক শক্তি অর্জনে? গত কয়েক বছর ধরেই তুরস্কের সাথে সখ্যতা গড়ে উঠছে বাংলাদেশের। হাসিনা সরকার তুরস্কের কাছ থেকে TRG 300 multiple launch rocket system কিনেছিল। এমনকি নৌবাহিনীর জন্য দ্রুতগতির ARES 150 নৌযান কেনার চুক্তিও করেছিল। গত বছরের ৫ই আগস্ট ক্ষমতার পালা বদলের পরে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তুরস্কের সাথে আগের সেই সম্পর্ক আরও গভীর করেছে। তুরস্কের সাথে ২৬টি তুলপার লাইট ট্যাঙ্ক কেনার জন্য প্রাথমিক সমঝোতাও করেছে বাংলাদেশ। তবে সবাইকে চমকে দিয়েছে তুরস্ককে বাংলাদেশেই অস্ত্রের কারখানা তৈরির অনুমতি দিয়ে। জানা গেছে, তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে চট্টগ্রামে অস্ত্রের কারখানাটি গড়ে উঠবে। শুধু চট্টগ্রামেই নয়, পর্যায়ক্রমে নারায়ণগঞ্জেও তৈরি হবে সামরিক বাহিনীর জন্য সমরাস্ত্র কারখানা। তবে এসব কিছুই ভালো চোখে দেখছে না মোদী সরকার। তাদের মতে এই উদ্যোগ শুধু সামরিক ক্ষেত্রে উন্নয়ন নয়, ইউনূস সরকারের এই পদক্ষেপের অন্যতম উদ্দেশ্য ভারতের উপর চাপ বাড়ানো। সেই সাথে পাকিস্তান ও তুরস্কের সাথে সামরিক এমন চুক্তিকে তারা তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি বলেও মনে করছেন। যদিও তুরস্ক জানিয়েছে, চট্টগ্রামে হতে যাওয়া অস্ত্র কারখানায় হালকা ধরনের অস্ত্রই তৈরি করবে তারা। সেক্ষেত্রে প্রাধান্য পাবে সাঁজোয়া যান, তুলপার হালকা ট্যাঙ্ক কিংবা ড্রোনের মতো অস্ত্র। তবে ভবিষ্যতে যে শুধু ট্যাঙ্ক আর ড্রোনে সীমাবদ্ধ থাকবে তা কিন্তু নয়। অস্ত্র কারখানার কার্যক্রম থেকে সেটা ধরে নেওয়াই যায়। ভারতও সেটা ভালো করেই জানে, হয়তো সে কারণেই তাদের উদ্বেগ আর এত আপত্তি। তবে মোদী সরকারের ওইসব উদ্বেগ আর আপত্তিকে খুব একটা পাত্তা দিচ্ছে না বর্তমান সরকার। উল্টো সরকারের আশা, এই কারখানার মাধ্যমে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার সাশ্রয় করতে পারবে বাংলাদেশ। তুরস্কের এই সহযোগিতা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে নতুন দিগন্ত খুলে দিতে পারবে বলে মনে করছে সামরিক বিশ্লেষকরাও। সরকারের পরিকল্পনা সূচি থেকে জানা গেছে, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল আইন ২০১০-এর আওতায় তুরস্কের সাথে যৌথ প্রকল্প গ্রহণ করা হচ্ছে। এর মাধ্যমে তুর্কি বিনিয়োগকারীদের কর ছাড়, শুল্ক মকুব সহ নানা সুবিধা দেওয়া হবে। এই উদ্যোগের অংশ হিসেবে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে প্রতিরক্ষা শিল্পকেন্দ্র গড়ে তোলা হচ্ছে, কারণ এই অঞ্চল দুটি সমুদ্রবন্দর বা নৌপথের সঙ্গে সংযুক্ত।
যা অস্ত্র উৎপাদন কিংবা পরিবহনের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তুরস্কের সামরিক অস্ত্রের কারখানা আরও একটা কারণে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সেটা হলো এরই মধ্যে সেনাবাহিনীতে তুরস্ক থেকে নিয়ে আসা বিভিন্ন ধরনের আর্টিলারি ও মর্টার সহ সামরিক সরঞ্জাম ব্যবহৃত হচ্ছে। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তুরস্কের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ার উপযুক্ত সুযোগ তৈরি হয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ভারতের বিরোধিতা মানে বাংলাদেশ সঠিক পথেই আছে, এমন একটা মিথও দেশে প্রতিষ্ঠিত হয়ে উঠছে। তুরস্কের সাথে অস্ত্রের কারখানা কি সেই মিথকে আরও শক্ত করতে যাচ্ছে?